তোমাদের পরবর্তী পরীক্ষার জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলছি, সবাই মন দিয়ে শুনবে। একটা কথা মনে রেখো, পরীক্ষার ভালো প্রস্তুতি নিতে হলে সময়ের সঠিক ব্যবহার করাটা খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, আজকের ক্লাস এখানেই শেষ। সুনন্দা, তুমি কি ঠিক আছো? তোমাকে আজকে বেশ চিন্তিত লাগছে, কি হয়েছে আমাকে বলতে পারো?
কিছু না ম্যাডাম।
না, কিছু তো হয়েছে, তুমি আমাকে বলতে পারো, আমি সাহায্য করার চেষ্টা করব।
আসলে মানে ম্যাডাম, মানে আসলে
বুঝতে পেরেছি, অনেক বড় কোনো সমস্যা হয়েছে। চলো ওখানে বসে বলবে, চলো। হ্যাঁ বসো, বলো কি সমস্যা হয়েছে যে তোমাকে এতটা চিন্তিত লাগছে, কি হয়েছে?
ম্যাডাম আমার মনে হচ্ছে আমি পরীক্ষায় ভালো ফল করতে পারবো না। সবাই বলে আমি ভালো ছাত্রী, কিন্তু আমার নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলছি আমি। সব সময় মনে হয় আমি অন্যদের থেকে পিছিয়ে আছি। কি করবো আমি কিছু বুঝতে পারছি না। কিছু বুঝতে পারছি না, কিভাবে কি শুরু করব কিচ্ছু বুঝতে পারছি না।
এই অনুভূতিগুলো অনেকেই ফেস করে, ইনফ্যাক্ট আমিও ফেস করেছি। জানো, তোমার এই অনুভূতিগুলো আমাকে আমার নিজের কলেজ জীবনের কথা মনে করিয়ে দিচ্ছে।
আপনারও কি এমন মনে হতো ম্যাডাম?
শুধু মনে হতো বললে কম বলা হবে। আমি এক খুবই সাধারণ পরিবারের মেয়ে। বাবা মা দুজনেই কাজ করতেন, ভাড়া বাড়ি ছিল তো, কিন্তু তারা সব সময় আমার পাশে থাকতেন। আমার জীবনের সবচেয়ে বড় লড়াই ছিল একের পর এক পরীক্ষায় ব্যর্থ হওয়া।
আপনি ব্যর্থ হয়েছিলেন?
তাহলে শোনো আমার ব্যর্থতা থেকে সফলতার গল্প।
7:10 হয়ে গেল, তাড়াতাড়ি পড়তে বসো, পরীক্ষার সময় তো ঘনিয়ে আসছে।
উঠছি, বসছি, এক্ষুনি বসছি।
It is the less expensive than the month long got separated from the group.
ভালো করে পড়ো, অ্যানালাইজ করো, পরীক্ষা দাও। সামনেই পরীক্ষা, বেশি সময় নেই। ভালো করে চেষ্টা করো, এইবার যেন পেয়ে যাও। একটা কথা মনে রেখো, আমাদের এই অবস্থা থেকে কিন্তু তোমাকেই বের করতে হবে। তুমি ছাড়া আর কেই বা আমাদের বের করবে? তাই ভালো করে চেষ্টা করো মা।
সবার এত আশা, আর এদিকে আমি কিছুই ভালো করে পারছি না। কি করব যে কিছু বুঝতে পারছি না।
মা পড়ছিস? ভালো করে পড়। আমরা তো অনেক স্বপ্ন দেখি মা, তুমিও ঠিক মতন চেষ্টা করো যাতে এইবারে পেয়ে যাও। আর কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে বলো।
এরপর কি হলো ম্যাম?
এরপর এই সব কথা শুনতে শুনতে, পড়তে পড়তে আস্তে আস্তে পরীক্ষা চলে এলো। পরীক্ষা দিতে গেলাম। এত রাত হয়ে গেল, এখনও ঘুম আসছে না। কাল আবার রেজাল্ট, কী হবে কি জানি। আমি তো এসে প্রশ্নপত্র মেলাইও নি ঠিকঠাকভাবে উত্তর দিয়েছি কি না। কী হবে কালকে রেজাল্ট বেরোবে, এইবারেও যদি না হয় কী হবে কিছু বুঝতে পারছি না, কিছু ভাল লাগছে না। এ বাবা, এবারেও হলো না। কি করবো এবার আমি, কি করব, কি করব, কি করব?
মন খারাপ করো না, তুমি পড়াশোনায় অনেক সময় দাও, ভুলে যেও না ব্যর্থতাই তোমাকে সঠিক পথ দেখাবে। আবারও চেষ্টা করো, ভালো করে করো, আবার শুরু করে দাও।
আমি জানি তুমি পারবে, শুধু হাল ছেড়ো না, চেষ্টা করে যাও। আমরা তো তোমার পাশে আছি, চিন্তা কেন করছো?
জানো, সেই সময় খুব খারাপ লাগতো, মনে হতো সবাই পারছে, আমি কেন পারছি না। একা ঘরে মন খারাপ করে বসে থাকতাম, চোখের জল ফেলতাম, সব সময় মন খারাপ নিয়ে থাকতাম। প্রতিবেশীরা ঘরে এসে বলতে লাগলো,
দীনেশবাবু কিছু মনে করবেননি, তবে আপনার মেয়ে কি সত্যিই এ দৌড়ে টিকবে?
তারপর কি হলো ম্যাডাম?
এরকমই একদিন বাবা মা আমাকে জোর করে লাইব্রেরিতে পাঠায়। লাইব্রেরিতেও আমি মন খারাপ করে বসেছিলাম। এমন সময় একটা বই দেখতে পেলাম। বইটায় লেখা ছিল, ব্যর্থতার মানে হার নয়। হঠাৎ কি মনে হলো, বইটা নিলাম।
বইটা পড়তে বেশ ভালো লাগছিল, তাই প্রতিদিন যেতাম লাইব্রেরিতে বইটা পড়ার জন্য। একদিন বইয়ের একটা পৃষ্ঠায় লেখা ছিল, I have failed over and over and over again in my life, and that is why I succeed. Success can not be reached without failure. বইটি পড়ে নিজের মধ্যে যেন আলাদাই একটা মোটিভেশন পেলাম। আবার সমস্ত জিনিস নতুন করে শুরু করলাম। নিজের ঘরে গিয়ে রুটিন তৈরি করলাম, কখন কী কীভাবে করব সব ঠিক করলাম, কোথায় কী ভুল হচ্ছে সেগুলো সব নোট ডাউন করলাম। আবার নতুন করে শুরু করলাম। কোনো কিছু আটকে গেলে কঠিন বিষয় বুঝতে বন্ধুদের, টিচারদের সাহায্য নিতাম। তাই ক্লান্ত হলেও তৃপ্তি নিয়ে ঘুমাতাম। এরকমভাবে পড়তে পড়তে বুঝতে বুঝতে চলে এলো পরীক্ষার দিন। তবে সেদিন আমি আর পাঁচটা দিনের মতন ভয় করছিলাম না, সেদিন আমি দৃঢ় ছিলাম, নিজের ওপর বিশ্বাস ছিল, কী কী করব না করব সব ঠিক করে রেখেছিলাম। সেবার আমার পরীক্ষাও খুব ভালো হলো। ঘরে এসে যা যা উত্তর দিয়েছিলাম সেগুলো সব বই খুলে মেলাতে লাগলাম। আবার চলে এলো রেজাল্ট বেরানোর দিন। সেদিন আমি মা বাবাকে সঙ্গে করে নিয়ে গেছিলাম। এটা দেখার পর আমি প্রচণ্ড চিৎকার করেছিলাম, প্রচণ্ড খুশি হয়েছিলাম। আমি পেরেছি, আমি পেরেছি, ইয়ে আমি পেরেছি, আমি নিজেকে প্রমাণ করতে পেরেছি, আমি পেরেছি, আমি পেরেছি মা, আমি পেরেছি বাবা।
আপনার এই জীবনের গল্প শুনে আমিও যেন এক নতুন আশা খুঁজে পেলাম। আমি চেষ্টা করব ম্যাডাম, আমি নিজের ওপর বিশ্বাস রাখবো, আমি ঠিক পারবো।
<laughs> এই তো মেয়েটা। মনে রেখো, জীবনে সাফল্য পাওয়ার জন্য শুধুমাত্র কঠোর পরিশ্রম নয়, আত্মবিশ্বাসটাও গুরুত্বপূর্ণ। মনে রেখো, প্রতিটি ব্যর্থতা সফলতার পথের এক একটা সিঁড়ি। যদি তুমি হাল না ছাড়ো, সাফল্য তোমার কাছে একদিন আসবেই। এই বইটি পড়ো, এটি আমার সংগ্রামের সময় আমাকে অনেক সাহস দিয়েছিল, আশা করছি তোমাকেও দেবে। এখন যাও, পড়াশোনা করো, নিজের ওপর বিশ্বাস রাখো। আর যদি কোনোদিনও মনে হয় তুমি একা, আমাকে জানাবে।